সুলাইমান নবী বলেন, আমাকে পাখির ভাষা শিক্ষা দেওয়া হয়েছে এবং সব ধরনের নেয়ামত আল্লাহর পক্ষ থেকে আমাকে দান করা হয়েছে। কিসের ভাষা? পাখির ভাষা। এখন বলেন, একজন বাদশা মানুষের ভাষা বুঝে, জিনের ভাষা বুঝে, আবার পাখির ভাষা বুঝে, তাহলে তার রাজত্ব কি পরিমাণ? এই সুলাইমান নবী এত ক্ষমতা পাওয়ার পরেও তিনি বলেন প্রশংসা আল্লাহর। শেষে কি বলে দেখেন, ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। এটা স্পষ্ট অনুগ্রহ, নিশ্চয়ই এটা স্পষ্ট অনুগ্রহ। এই অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর স্পষ্ট অনুগ্রহ স্বীকার করে নিলেন। পরের আয়াতে আল্লাহ বলেন, সুলাইমান আলাইহিস সালাম একবার সফরে বের হলেন। সফরে বের হওয়ার পর পিঁপড়ার এলাকায় গেলেন। পিঁপড়ার এলাকা, এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বললেন, ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউযাউন। সুলাইমান নবীর জন্য জিন, ইনসান এবং পক্ষীকুলকে সমবেত করা হতো। সুলাইমান নবী তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারতেন। জিন, ইনসান আর পাখিকে নিয়ন্ত্রণ করতে সুলাইমান নবীর কোনো কষ্ট হতো না। তিনি তার অসাধারণ বিচক্ষণতার মাধ্যমে তাদেরকে যথাযথভাবে সুলাইমান নবী নিয়ন্ত্রণ করতে পারতেন, কোনো সমস্যা হতো না। তো আল্লাহ বলেন, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নাম, সুলাইমান নবী তার বাহিনী নিয়ে যখন পিঁপড়ার এলাকায় পৌঁছলেন, ওয়াদ শব্দের অর্থ উপত্যকা। সুলাইমান নবী আর তার দলবল যখন ওই এলাকায় পৌঁছলেন, পিঁপড়ার এলাকায়, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম, পিঁপড়ার রানী পিঁপড়ার দলকে বলল, ও পিঁপড়া সম্প্রদায়, তোমরা গর্তে প্রবেশ করো। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমান নবী আর তার বাহিনী না জেনে তোমাদেরকে যেন পিছে না ফেলে, তোমরা গর্তে প্রবেশ করো। পিঁপড়ার এই কথাটা সুলাইমান নবী বুঝতে পারলেন। বুঝার পর তিনি কি করলেন? ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, পিঁপড়ার রানীর কথা সুলাইমান নবী বুঝতে পেরে পিঁপড়ার রানীর কথায় সুলাইমান নবী একটা মুস্কি হাসি দিলেন। কেন হাসলেন? যে আমার আল্লাহ কত বড় নেয়ামত দান করছে যে আজকে পিঁপড়ার ভাষা বোঝার যোগ্যতা আমি সুলাইমানকে আল্লাহ দান করছি।
এখন আপনারা বলেন, আমাদের শাসক যারা হয়, পিঁপড়া জিন, তাদের ভাষা বুঝে না শুধু মানুষের ভাষা? মানুষের ভাষাও তো বুঝে না ভালো করে। কার ভাষা বুঝে না? মানুষের। আমাদের দেশের নব্বই ভাগ মুসলমান কি চায় এটা কি বুঝতেছে সবাই? হ্যাঁ বলেন, সবাই বুঝে? আমাদের দেশের নব্বই ভাগ মুসলমান চায় এদেশে ইসলামী শাসন ব্যবস্থা হোক। আমাদের দেশের নব্বই ভাগ মুসলমান চায় এদেশে কোনো পশ্চিমা কালচার যেন কোনোভাবেই বাস্তবায়ন না হয়। এটা তো আমাদের ভাষা, তো এই ভাষা কে বুঝতেছে? সোলাইমান নবী পিঁপড়ার ভাষা বুঝে তিনি একটা মুস্কি হাসি দিয়ে বললেন, ওয়াকালা রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহ। পিঁপড়ার ভাষা বুঝার পর সোলাইমান নবী বললেন, আল্লাহ আমাকে তৌফিক দান করেন, আমি যেন আপনার দেয়া নেয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। যে নেয়ামত আমাকে আমার বাবাকে দান করেছেন, এই নেয়ামতের শুকরিয়া যেন আমি আদায় করতে পারি। আল্লাহ, আজকে মানুষের কথা আমি বুঝি, জিন জাতির কথা আমি বুঝি, আজকে পিঁপড়ার ভাষা পর্যন্ত আপনি বুঝার যোগ্যতা দিলেন। আল্লাহ, আমি সোলাইমান যেন আপনার এই নেয়ামত শুকরিয়া আদায় করতে পারি, আপনি আমাকে তৌফিক দান করেন। বলছিলাম মুসলিম শাসকের এক নম্বর বৈশিষ্ট্য হবে, গুণ হবে, তিনি আল্লাহমুখী হবে, পরকালমুখী হবে। চিন্তা করেন, পিঁপড়ার ভাষা বুঝার পর সাথে সাথে বলতেছে, আল্লাহ আমাকে তৌফিক দান করেন, আমি যেন আপনার নেয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। এরপরে আমাকে তৌফিক দেন, ওয়া আন আ'মালা সালিহান তারদা, যে আমল করলে আপনি পছন্দ হন এমন নেক আমল যেন আমি সোলাইমান বেশি বেশি করতে পারি। ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন, আপনি আপন রহমতের মাধ্যমে আপনার নেক বান্দা যারা তাদের অন্তর্ভুক্ত আমাকে আপনি করে নিয়েন। একজন নবী, একজন বাদশা আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আপনি রহমতের মাধ্যমে আমাকে নেক মানুষের অন্তর্ভুক্ত করে নিয়েন। তাহলে মুসলিম শাসকের কয় কাজ? কয় কাজ? চার কাজ। কয় কাজ? কয় গুণ? এক নাম্বার গুণ কি হবে? তিনি আল্লাহমুখী হবে। সোলাইমান নবী কেমন আল্লাহমুখী ছিলেন আল্লাহ কোরআনে বলছে, সুবহানাল্লাহ। সূরা সদের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াহাবনা লিদাউদা সুলাইমান, আমি দাউদকে সোলাইমান নামে একটা সন্তান দান করলাম। নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। আল্লাহ বলেন সুলাইমান কতই না উত্তম বান্দা, ইন্নাহু আওয়াব, সুলাইমান আল্লাহ অভিমুখী হয়, বারবার সুলাইমান আল্লাহর দিকে ঝুঁকে পড়ে। সুলাইমান হলেন ওই বান্দা যার প্রশংসা আল্লাহ করলেন। তাহলে একজন বাদশা তিনি আল্লাহমুখী, আবার আল্লাহও ওই বাদশার প্রশংসা করে বলেন সুলাইমান একজন নবী, একজন বাদশা। শুধু তাই না, আল্লাহ বলেন সুলাইমান বান্দা হিসাবে কতই না নেয়ামতে পরিপূর্ণ একজন বান্দা। এই কথাকার? এটা আল্লাহর কথা। আল্লাহ বলতেছেন সুলাইমান নবী নেয়ামতে পরিপূর্ণ একজন বান্দা। ইন্নাহু আওয়াব, তিনি বারবার আল্লাহ অভিমুখী হয়। এ হলো মুসলিম শাসকের এক নাম্বার গুণ। মুসলিম শাসকের দুই নম্বর গুণ ইনসাফ প্রতিষ্ঠিত করা। বলেন একটু সবাই, কি প্রতিষ্ঠিত করা? এটা তার দুই নম্বর বৈশিষ্ট্য। তিনি সমাজে, এলাকায়, ওয়ার্ডে, থানায়, জেলায়, রাষ্ট্রে ইনসাফ প্রতিষ্ঠিত করা, এটা মুসলিম শাসক যিনি হবেন তার দ্বিতীয় গুণ, দ্বিতীয় বৈশিষ্ট্য। সূরা সাদের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ফায়ুদিল্লাক ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ। ইয়া দাউদ, হে দাউদ, ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, দাউদ নিশ্চয়ই আমি আপনাকে পৃথিবীতে খলিফা নির্ধারণ করেছি, খলিফা বানিয়েছি। আমি আপনাকে পৃথিবীতে খলিফা বানিয়েছি, আপনাকে আমি প্রতিনিধি বানিয়েছি, খলিফা। আপনার কাজ কি? ফাহকুম বাইনান নাসি বিল হক, মানুষের মাঝে ইনসাফ প্রতিষ্ঠিত করবেন, মানুষের মাঝে বিচার করবেন, সঠিক বিচার, ইনসাফ করবেন। ওয়ালা তাত্তাবিউল হাওয়া, কুপ্রবৃত্তির অনুসরণ করবেন না, যেটা সঠিক সেটাই বিচার করবেন, মনের কথা শুনবেন না, বরং যেটা সঠিক সেটা পক্ষে হোক বিপক্ষে হোক আপনি এটাই বিচার করবেন। যদি আপনি ইনসাফ প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের খেলখুশি মতো চলেন, আল্লাহ কি বলতেছে দেখেন, ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, আপনি যদি ইনসাফ প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের মন মতো চলেন, তাহলে এটা আপনাকে আল্লাহর রাস্তা থেকে পদস্খলন ঘটাবে, আপনাকে দূরে সরিয়ে দিবে। নবী একজন, একজন শাসককে আল্লাহ বলতেছে, নবী শাসক, আপনি যদি ইনসাফ প্রতিষ্ঠিত করতে গিয়ে অন্য কিছু প্রতিষ্ঠিত করেন, তাহলে কিন্তু এই কাজটা আপনাকে সঠিক রাস্তা থেকে দূরে সরাইয়া দিবে। আল্লাহ তার একজন নবীকে এই কথা বলতেছে।
তাহলে নবী আবার শাসক, তাকে বলতেছে ইনসাফ প্রতিষ্ঠিত করেন। এবার বুখারীর হাদিস শুনেন, ছয় হাজার সাতশো অষ্টআশি নম্বর হাদিস। আরবের একটা গোত্র আছে, নাম মাখজুমি গোত্র। এই গোত্রের এক মহিলা চুরি করছে, তার নাম ফাতেমা। সম্ভ্রান্ত পরিবার, সম্ভ্রান্ত বংশ, এই বংশীয় নারী চুরি করছে, তার নাম ফাতেমা। আমাদের নবীজির কলিজার টুকরা ইমাম হুসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের আম্মার নাম কি? ফাতেমা। আর আরবের সম্ভ্রান্ত পরিবারের মাখজুমি গোত্রের যেই নারী চুরি করছে তার নামও কি? ফাতেমা। একজন সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে। চুরি করার পর কুরাইশরা পেরেশান হয়ে গেছে, এখন এই মেয়েটা চুরি করছে, চুরির বিধান কি, চুরির বিচার কি? তো চুরির বিচার হলো হাত কেটে দেওয়া। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ বলেন চোর এবং চুন্নি তাদের উভয়ের হাত কেটে দাও, হাত, ফাকতাউ আইদিয়াহুমা, তাদের হাত কেটে দাও। এখন বলেন তো চুরি যিনি করছে তিনি কি বংশীয়? সম্ভ্রান্ত। তো সম্ভ্রান্ত একজন বংশীয় নারী চুরি করছে, নাম ফাতেমা। কোরাইশরা চিন্তায় পড়ে গেল, ফায়সালা কি? হাত কাটা হবে। বড় বড় লিডাররা পরামর্শ করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বইলা দেখি একটু বিধানটা হালকা করা যায় কিনা। নাউজুবিল্লাহ পড়েন, অর্থাৎ হাতটা না কাইটা একটু সহজ করুক বিধানটা। সাহাবায়ে কেরামের কানে এই কথা আসছে, আরবের সম্ভ্রান্ত বংশীয় নারী মাখজুমি গোত্রের নারী ফাতেমা চুরি করছে, ইসলামী বিধান অনুযায়ী তার হাত কাটা হবে। সাহাবায়ে কেরামও চিন্তায় পড়ে গেলেন কি করা। তখন সাহাবীরা চিন্তা করলেন, নবীজির কাছে দেখি না গিয়ে একটু বইলা একটু বিধানটা হালকা করা যায় কিনা। কিন্তু সাহাবীরা কেউ সাহস করতেছে না যে আল্লাহ রসুলকে এই কথা বলার সাহস কার, যে বিধান হালকা করার। নবীজি একজন নাতি আছে, জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, পালক পুত্র জায়েদ বিন হারেসা, তার ছেলের নাম উসামা ইবনে জায়েদ। তো সম্পর্কে নবীর নাতি। এই উসামা নবীজিকে দাদা ডাকতেন। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী খুব ভালোবাসতেন, মহব্বত করতেন, রানের উপর বসাইতেন। হাসান হুসাইনকে যেমন আদর করতেন, উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও নাতি হিসাবে নবী খুব মহব্বত করতেন। হাদিসে আসছে হিব্বু রসুলিল্লাহ, হিব্বুন শব্দের বাংলা হলো আস্থা ভাজন, ভালোবাসার পাত্র। হাদিসে আসছে উসামা হলেন আল্লাহ রসুলের ভালোবাসার পাত্র। সাহাবীরা কি করলেন? পরামর্শ করে বললেন, ওয়া উসামা ইবনু যায়েদ। সাহাবীরা বললেন, এই দুঃসাহস উসামা ছাড়া কেউ করতে পারে না, উসামাই পারে নবীজির কাছে গিয়ে এই ব্যাপারে কথা বলতে, কারণ নবী তারে খুব ভালোবাসে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যদি উসামা যায়, নবী তো মহব্বত করে, এই জন্য উসামা বললে নবীজি রাগ করবে না, আমরা কেউ কিছু গিয়ে বললে রাগ হয়ে যেতে পারে। উসামা রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে গেছেন। যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টা জানাইলেন। জানানোর পর নবীজি বুঝতে পারছে যে বড়রা সাহস না কইরা ওরে পাঠাইছে আমার কাছে। নবীজি বাহির হয়ে আসলেন। আসার পর সবার সামনে দাঁড়ায়া বললেন, তোমরা আমার কাছে উসামাকে পাঠাইছো বিধান শিথিল করার জন্য, আল্লাহর কসম যার হাতে আমার জান, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা। আজকে একজন সম্ভ্রান্ত বংশীয় ফাতেমা নামে যে মেয়েটা চুরি করছে, বিধান অনুযায়ী তার হাত কাটা হবে, এই বিধান তোমরা শিথিল করার জন্য পরামর্শ করেছ, আল্লাহর কসম আমি মুহাম্মদের মেয়ে ফাতেমা যদি চুরি করত, আমার চেয়ে সম্ভ্রান্ত কেউ নাই পৃথিবীতে, আমার নবীর চেয়ে সম্ভ্রান্ত কেউ নাই, ছিল না, ভবিষ্যতেও আসবে না। নবী বলেন, আমার মেয়ে ফাতেমা, আল্লাহর কসম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মুহাম্মদের মেয়ে ফাতেমা যদি চুরি করত, লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা, মুহাম্মদ তার কন্যা ফাতেমার হাত কেটে দিত। আর তোমরা আরেকজনের ব্যাপারে সুপারিশ করতে আসছো, আমি আমার কন্যা ফাতেমার হাত কেটে দিতে ইতস্ত করতাম না, কারণ বিধানটা আল্লাহর। মুসলিম শাসকের দুই নাম্বার গুণ ইনসাফ প্রতিষ্ঠিত করা। কি প্রতিষ্ঠিত করা? ইনসাফ। যেটা ইনসাফ সেটাই প্রতিষ্ঠিত করা। এখানে কোনো প্রকারের বে-ইনসাফির কোনো সুযোগ নাই। এটা হলো চুরির বিচার। এখন আপনি চুরির বিচারের দায়িত্ব কারে দিতে চান বলেন? চুরির বিচারের দায়িত্ব আপনি কাকে দিতে চান? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। মুসলিম শাসকের তিন নাম্বার গুণ, অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা। অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা। এখানে আরেকটা সুন্দর বাংলা আছে। মুসলিম শাসকের তিন নাম্বার বৈশিষ্ট্য, তিনি জাতির সংশোধনের কাজ করবে।
মুসলিম শাসক জাতির সংশোধনের কাজ করবে, এটার আরবি হলো ইসলাহ। বিপরীতে একটা আরবি আছে, নাম হলো ইফসাদ। ইফসাদ মানে অনর্থ সৃষ্টি করা, ফাসাদ সৃষ্টি করা, জাতির মধ্যে বিভক্তি তৈরি করা। ইসলাহ মানে জাতিকে সংশোধন করা। এটা মুসলিম শাসকের তিন নাম্বার গুণ। তার মধ্যে ইসলাহ হবে, তিনি ইসলাহের যোগ্যতা রাখবে, এর মানে তিনি অন্যকে সংশোধন করার যোগ্যতা রাখবে। এটা মুসলিম শাসকের তিন নাম্বার গুণ। সূরা আরাফের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাওরাত কিতাব দিবে। আল্লাহ তাআলা নিয়ে গেলেন পাহাড়ে, তুর পাহাড়ে গিয়ে তিনি এতেকাফ করবে তিরিশ রাত। তিরিশ রাত এতেকাফ করার পর আল্লাহ তাকে তাওরাত কিতাব দিবে। তো তিরিশ রাত হওয়ার পর আল্লাহ আরো দশ দিন বাড়ায়া দিলেন, এই হলো চল্লিশ। মোট চল্লিশ দিন পাহাড়ে রাখলেন, এতেকাফ করলেন। তারপর মুসা নবীকে আল্লাহ তাওরাত কিতাব দিলেন। আয়াতটা এইভাবে আছে কোরআনে, ওয়াওয়াআদনা মুসা সালাসিনা লাইলা, আমি মুসাকে তিরিশ রাতের ওয়াদা করলাম। ফাতমামনাহা বিআশরিন ফাতাম্মা মিকাতু রাব্বিহি আরবাঈনা লাইলা, আমি আরো দশ দিয়ে তিরিশকে পূর্ণ করলাম, এর মানে তিরিশের সাথে আরো দশ অ্যাড করলাম, তো তিরিশে আর দশে কত হয়? চল্লিশ। এই হলো মুসা নবী তার রবের সাথে যে ওয়াদাকৃত সময়টা, এটা মোট চল্লিশ দিনে পুরা হলো। মুসা নবী তার জাতির কাছ থেকে যখন বিদায় নিয়ে চলে যাবে তুর পাহাড়ে তাওরাত কিতাব আনার জন্য, তো জাতির দায়িত্ব কাকে দিবে? মুসা নবী তার ভাই হারুন নবীকে বললেন, ওয়াকালা মুসা লিআখিহি হারুন আখলুফনি ফি কওমি। মুসা নবী তার ভাই হারুনকে বললেন, ভাই হারুন, আমার অনুপস্থিতিতে আমার এই জাতির দায়িত্ব পালন করবেন আপনি, আপনি আমার প্রতিনিধিত্ব করবেন। আর আপনি কি করবেন? ওয়া আসলিহ, আপনি সংশোধন করবেন, আপনি ন্যায়ের পথে চলবেন, আপনি জাতিকে সঠিক পথে পরিচালিত করবেন। ওয়ালা তাত্তাবি সাবিলাল মুফসিদিন, যারা ফাসাদ সৃষ্টি করে আপনি তাদের রাস্তা অনুসরণ করবেন না। মুসলিম শাসকের তিন নাম্বার গুণ, তিনি অন্যায়ের পথ পরিহার করবে, ন্যায়ের পথে চলবে। তিনি ইফসাদের পথ পরিহার করবে, মানে ফাসাদ সৃষ্টি হাঙ্গামার পথ পরিহার করে ইসলাহ তথা সংশোধনের পথে তিনি জাতিকে পরিচালনা করবে। এটা হলো মুসলিম শাসকের তিন নাম্বার গুণ। মুসলিম শাসকের চার নাম্বার গুণ, এটা গুরুত্বপূর্ণ। বাংলাটা আমার সাথে একটু বলেন তাহলে মনে থাকবে। বলেন, শিষ্টের লালন।
দুষ্টের দমন। কি বললাম? শিষ্টের লালন, দুষ্টের দমন। মানে যে ভালো করবে তার সাথে মুসলিম শাসক ভালো আচরণ করবে, যে খারাপ করবে তাকে যেভাবে আপনার দমন করা যায় সেভাবে দমন করতে হবে, জেলখানায় নিতে হলে নিতে হবে, অর্থাৎ যেইভাবে তাকে দমন করা যায়। এটা একজন আদর্শ মুসলিম শাসকের চার নাম্বার গুণ বা বৈশিষ্ট্য। খারাপ যারা তাদেরকে দমন করতে হবে, আর ভালো যারা তাদেরকে লালন করতে হবে। ভালোকে লালন আর খারাপকে দমন করা। কিন্তু আমরা দেখি উল্টাটা হয় এই যুগে, যারা খারাপ তাদেরকে লালন করা হয়, যারা ভালো তাদেরকে দমন করা হয়। এটা হওয়া যাবে না। ভালোকে লালন করতে হবে, খারাপকে দমন করতে হবে।